আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। অনেকেই চাচ্ছিলেন ফ্লোরাল গাউনগুলি, গাউন নিয়ে আসছি। গাউন কিন্তু আমাদের কাছে অনেক ধরনের গাউন আছে। সো আজকে দেখা হচ্ছে আলিয়া কাট ডিজাইনের ওড়না সহ গাউন। চলেন আমরা গাউনটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং অফারে দিয়ে দিব। নতুন নতুন অনেক প্রিন্ট কিন্তু চলে আসছে ভিউয়ার্স। এটা একদম নিউ প্রিন্ট, এত সুন্দর এই প্রিন্টটা এবং কালারটা দেখেন কি সুন্দর কালার প্রিন্ট। এটা হচ্ছে বডিতে খুব সুন্দর করে একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক লেস করা আছে এবং আর এই কাপড়টার মধ্যে স্পেশালি আপনার খুব সুন্দর করে একটা ফয়েল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এখানে আলিয়া কাট ডিজাইন আছে, বডির নিচ থেকে সম্পূর্ণ ক্র্যাপ কুচি করা থাকবে। এই হচ্ছে ফুললি ফুল কিন্তু একদম কুচি করা, লং আছে বাউন্ন, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ। একটা সাইজ হয় ফ্রি সাইজ, একদম ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে হাতার কাপড়টা, খুব সুন্দর করে কিন্তু এখানে হাতাটা স্মোকি করা আছে, three quarter three quarter four quarter হাতাটা, থ্রি কোয়ার্টার বললে বলবো ফোর কোয়ার্টার হাতা হবে। এই দেখেন কাপড়ের মধ্যে কি সুন্দর একটা চমৎকার ফ্লোরাল প্রিন্টের পাশাপাশি একটা ফয়েল প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেবো, একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে খুব সুন্দর করে ফুললি ফুল ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে, ফয়েল প্রিন্ট করা আছে, প্লেন। ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকবে, সাথে চমৎকার একটা এইটটি ইঞ্চি হিজাব ওড়না পেয়ে যাবেন। এটা লম্বা হচ্ছে সেভেন্টি এইট থেকে এইটটি ইঞ্চি। হ্যাঁ, এখানে মিথ্যা কথা বলার কোনো দরকার নাই বা সুযোগ নাই। এটা লম্বা হচ্ছে সেভেন্টি এইট থেকে এইটটি ইঞ্চির মধ্যে এবং পাশে আছে টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইট ইঞ্চি, ঠিক আছে। প্রত্যেকটার সাথে এরকম হিজাব ওড়না পেয়ে যাবেন। চলুন আমরা প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যেটা বলছিলাম যে মার্কেট থেকে ইনশাল্লাহ কম প্রাইসে আপনারা পাবেন আমাদের কাছে এই গাউনগুলি। চলুন প্রিন্টগুলো দেখাই। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে সুন্দর আরেকটা প্রিন্ট বিয়ার, দেখেন কি সুন্দর প্রিন্ট আছে, খুব সুন্দর করে এখানে লেস করা আছে। সিকোয়েন্সের প্রত্যেকটা একই ডিজাইন থাকবে, শুধু কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। সাইজ কিন্তু একই, একটা সাইজ হয় ফ্রি সাইজ ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। লম্বা বাউন্ন হবে, পঞ্চাশ বাউন্ন বা চুয়ান্ন কিন্তু হবে না এই গাউনগুলো। বাউন্ন কিন্তু একটা গাউন অনেক লম্বা, ঠিক আছে। প্রাইস মাত্র কত, নয়শো নব্বই টাকা। ওড়না সহ হিজাব, একটা হিজাব ওড়না সহ কিন্তু পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা। এগুলা এগারোশো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকা অনেক অনলাইন পেজে বিক্রি করে এগারোশো পঞ্চাশ টাকা। সো এর কম কিন্তু পাবেন না, একদম অফার প্রাইসে পাচ্ছেন, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, নয়শো নব্বই টাকা। সো আপনারা একাধিক পিস নেবেন দিয়ে কিন্তু এই অফারগুলি দেওয়া, ঠিক আছে। সো এক পিস দুই পিসের জন্য কিন্তু এই অফারগুলি দেওয়া না। চলেন পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। মাত্র নয়শো নব্বই টাকার ধামাকা সেলে কিন্তু পাচ্ছেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে নিয়ে আসতে, শপে এসে নিতে পারেন। ওয়াও, এইটা দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এবার, অনেক সুন্দর সুন্দর নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর প্রিন্ট, ফ্লোরাল প্রিন্টগুলো এত সুন্দর। ভিতরে কিন্তু একটা ম্যাচিং ইনার করা আছে হোয়াইট কালার, খুব সুন্দর একটা ইনার করা আছে, সফট অ্যান্ড কমফোর্টেবল। এটা হচ্ছে খুব সুন্দর একটা এই যে হিজাব ওড়না, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। চলুন পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো আমরা। আরো সুন্দর সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট আছে। এ হচ্ছে আরেকটা, প্রত্যেকটা new print and beautiful print viewers, খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু চলে আসছে। নিয়ে নেবেন, স্ক্রিনশট নেবেন, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে আপনার হিজাবটা, প্রাইস মাত্র নয়শো নব্বই, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। চলুন পরবর্তী কালেকশন চলে যাব। এবার হচ্ছে আপনার এই যে আরেকটা, প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস নয়শো নব্বই। টু পিস ওড়না সহ টু পিস। অনেকে যদি বলেন সিঙ্গেল না, এগুলো সিঙ্গেল নেওয়া যাবে না, এগুলো সেট আসে, এভাবে সেট আসে, সেম কাপড়ের সেম ম্যাচিং একটা হিজাব পাচ্ছেন, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র নয়শো নব্বই, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। পরবর্তী কালার প্রিন্টে চলে যাব। এবার দেখাচ্ছি যে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট। ওয়াও, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার হিজাবটা, প্রাইস নয়শো নব্বই। এটা হচ্ছে আরেকটা colour and print, price same মাত্র নয়শো নব্বই টাকা। এটার সাথে কিন্তু সেম একটা সেম কালার সেম কাপড়ের হিজাব পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। এই হচ্ছে হিজাবটা। চলুন পরবর্তী প্রিন্টে চলে যাবো। ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, দেখেন কি সুন্দর black and red combination viewers, এত সুন্দর এবারের প্রিন্টগুলি, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট, প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা তো ব্ল্যাকের মধ্যে অসম্ভব অস্থির একটা প্রিন্ট, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। সাথে সেম কাপড়ের একটা এইটি ইঞ্চি হিজাব পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে। আরও আছে ব্ল্যাকের মধ্যে যে আরেকটা আছে, এটা এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হিজাব ওনাটা, প্রাইস নয়শো নব্বই। চলুন পরবর্তী কালারে চলে যাই। এ হচ্ছে, এটা হচ্ছে, এটাও কিন্তু আলিয়া কাট, বাট ডিজাইনটা একটু চেঞ্জ বলতে কি আপনার জাস্ট গলার লেসটা চেঞ্জ, ওটা সিকোয়েন্সের লেস ছিল, এটা হচ্ছে আপনার একটা সুতার লেস, এটা সুতার লেস করা আছে সেম, বাকি সব ডিজাইন সেম হবে, প্রাইস সেম নয়শো নব্বই টাকা। সাথে সেম কাপড়ের একটা হিজাব পাচ্ছেন নয়শো নব্বই। চলুন পরবর্তী কালেকশন চলে যায়। আরও আছে চমৎকার দুইটা ব্লু কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড ব্লু আছে, দুইটা সুন্দর প্রিন্ট আছে, এই যেটা প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা বিয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র নয়শো নব্বই। সাথে সেম একটা হিজাব পাচ্ছেন, প্রাইস নয়শো নব্বই টাকা। চলুন পরবর্তী কালেকশনে যাই। এবার দেখা হচ্ছে এটা, এই যে ব্লু একটা দেখাচ্ছি, প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা বিয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস নয়শো নব্বই। এটা হচ্ছে আপনার হিজাবটা। সো এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।